আমাদের বাড়িতে নানান ধরনের জিনিস আছে যেগুলো ব্যাটারির সাহায্যে চলে। আর কিছুদিন পর যখন সেই ব্যাটারিটি খারাপ হয়ে যায় বা আর চলে না, তখন আমরা বাড়ির ডাস্টবিনে ফেলে দিই বা মাটিতে ফেলে দিই। এই battery যদি মাটিতে ফেলা হয় তাহলে সেটা মৃত্তিকা দূষণ ঘটায়। মৃত্তিকা দূষণ যাতে না হয় সেটার জন্য সারা বিশ্বের বিজ্ঞানীরা গবেষণা করছে যে আমাদের ফেলে দেওয়া ব্যাটারিগুলোর কিছু উপাদান মাটিতে মিশে গেলে চূড়ান্তভাবে মৃত্তিকা দূষণ ঘটায়। সেটা যাতে আর না হয় তার জন্য আমরা নিজেরাই যাতে মাটি রক্ষা করতে পারি সেই বিষয়ে আমাদের নিজেদেরই সচেতন থাকতে হবে। কিন্তু তার জন্য আমরা যদি কোনো একটি নির্দিষ্ট জায়গায় সেটা জমিয়ে তারপর প্রশাসনের মাধ্যমে কোনো একটি জায়গায় পাঠানো হয়, তবে বিজ্ঞানীরা এই ফেলে দেওয়া ব্যাটারিগুলি নিয়ে তারা আবার তাদের চেষ্টায় সেই পুরনো বা খারাপ হয়ে যাওয়া ব্যাটারির ভিতরের কিছু উপাদান বা আকরিকগুলো বের করে তারা আবার ব্যবহার করতে পারবে। এই বিষয়ে আমরা কথা বলে নিয়েছিলাম গবেষক ডক্টর সোহিনী ভট্টাচার্যের সঙ্গে। তিনি কি বললেন শোনাবো।
বেশি বেশি করে এনার্জি স্টোরেজ সিস্টেম বা ব্যাটারির উপর জোর বাড়াতে হচ্ছে এবং যেহেতু এখন ইলেকট্রিক ভেহিকলসও বাজারে আসছে, সেই কারণে আরও battery বেশি বেশি তৈরি হচ্ছে। তার ফলে ব্যাটারিতে যেগুলি যায়, যেমন লিথিয়াম, কোবাল্ট, নিকেল, এইগুলো কিন্তু আকরিক বস্তু, সুতরাং এইগুলো কিন্তু আনলিমিটেড নয়। সুতরাং এইগুলোকে আমরা যাতে আবার ব্যাটারিটা শেষ হয়ে গেলে আবার ব্যবহার করতে পারি, সেইগুলোর জন্য research বা সেগুলোর জন্য ইন্ডাস্ট্রিয়াল এফার্টস ভীষণ রকম জরুরি এবং আমার কাজ সেটাই। তো সেইটা নিয়ে আমার নিজের শহরে সবাইকে জানাতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি সাধারণ মানুষকে এটা জানাতে চাই যে battery রিসাইক্লিংয়ের ক্ষেত্রে সাধারণ মানুষের সহযোগিতা ভীষণভাবে জরুরি, কারণ আমরা প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে ডাস্টবিনে battery শেষ হলে ফেলে দিই, কিন্তু রিসাইক্লাররা যেটা সবচেয়ে বড় সমস্যা ফেস করেন সেটা হচ্ছে আমরা এই যে ওয়েস্ট ব্যাটারিগুলো সেগুলো আমরা পাই না, কারণ এটা কোথায় গিয়ে ওয়েস্টে মিশে যাচ্ছে আমরা পাই না। সুতরাং আমরা সবাই যদি ওগুলোকে কালেক্ট করি এবং একটা কোনো সেন্ট্রাল জায়গা বলা হয় যেখানে আমরা সবাই গিয়ে আমাদের বাড়ির শেষ হয়ে যাওয়া ব্যাটারিগুলো জমা দিতে পারি, তাহলে রিসাইক্লিংয়ের ক্ষেত্রে খুব সুবিধা হয়। যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে যে ব্যাটারিতে থাকে হচ্ছে লিথিয়াম এবং কোবাল্ট, নিকেল ইত্যাদি এবং গ্রাফাইট। আমরা যখন ব্যাটারিটা শেষ হয়ে যায়, যখন আর চার্জ হয় না 4-5 বছর পর, তার মানে হচ্ছে লিথিয়াম কিছু গ্রাফাইটে গিয়ে আটকে গেছে, কিন্তু লিথিয়ামটা ভেতরেই আছে, কোবাল্টও ভেতরেই আছে, যতটা প্রথমে ছিল ততটা শেষের পরেও আছে। সুতরাং আমরা যদি খুলে বার করে সেই মিনারেলগুলোকে আবার বার করে নিই এবং আবার সেগুলোকে নতুন ব্যাটারিতে দিই, আবার একইভাবে চলবে, কিন্তু সেইটা খুব একটা করা হয় না, তো সেইটা করা খুব প্রয়োজন।
এগুলোকে আবার সলিউশনে নিয়ে আসা বা পুরনো যে ব্যাটারির মেটেরিয়াল সেটা থেকে আমরা কি করে গুলে বার করতে পারি, সেই যে লিকুইড, কি লিকুইড ব্যবহার করা যেতে পারে যেটা পরিবেশ বান্ধব, সেইগুলোর উপরে আমি কাজ করি। এর সঙ্গে অনেক যোগ আছে, কারণ এইগুলো যে ধরুন আমি যখন একটা লিকুইডের মধ্যে ওটাকে গুলছি, তাতে তো অনেক কিছু প্যারামিটার আছে। আমি কোন তাপমাত্রা ব্যবহার করব, আমি কতক্ষণের জন্য করব, কতটা battery আমি কতটা লিকুইডে নেব, এই প্রত্যেকটা করতে আমাদের অসংখ্য রিয়াকশন করতে হয়। সুতরাং আমরা যদি এর বেসিসে একটা এআই ল্যাঙ্গুয়েজ বা মডেল একটা ট্রেন করতে পারি, যেটা আমাদের সাহায্য করতে পারে কিছু টিপস দিয়ে যে এই এই দিকে এগোলে সুবিধা হয়, তাহলে খুবই ভালো হয়। রিনিউয়েবল এনার্জি যেমন সোলার, হাইড্রো সবগুলোই খুবই ইম্পর্ট্যান্ট। সোলার তো আমাদের এখানে এখনও অনগ্রিড হচ্ছে না, বাইরে অনেক স্টেটেই হচ্ছে। অনগ্রিড হলে আরও ভালো হয়, কিন্তু যেহেতু অনগ্রিড নয়, তার ফলে আমাদের ব্যাটারিতে ওটা স্টোর করে রাখতে হয়, যার ফলে আরও battery লাগছে। সুতরাং এবারে আবার সেই কথাই চলে আসে যে আরও যেহেতু battery তৈরি হচ্ছে এবং battery আরও ব্যবহৃত হচ্ছে, তাই যে আকরিক মিনারেলগুলো ওর মধ্যে যায় সেগুলোকে যাতে রিকভার করা যায় এবং রিইউজ করা যায়, সেটাই আমাদের চেষ্টা করা উচিত।
ক্যালকলিং TV, Kolkata.